একদিন রাস্তায় সত্যি ওর সঙ্গে দেখা আমরা পূর্ব পরিচিত ছিলাম জিজ্ঞেস করেছিলাম যে মাইটা কেমন আছেন তোমাকে খুঁজছি বাড়িতে এসে গেলাম সে মানে সেদিন কাগজে বেরিয়েছে যেদিন দেখা হয়েছিল যুগান্তর নাকি কাগজ তখন ছিল তাতে একটা নিউজ বেরিয়েছিল সত্যি রায়ের পরবর্তী ছবি গুপিগঞ্জ বাগা ভাইন মুখ্য দুটো দুটি চরিত্র অভিনয় করলেন রবি ঘোষ ও জীবনলাল গঙ্গোপাধ্যায় তো আজ আমি অফিস থেকে সেলসে কাজ করতাম এই ভীষণ টায়ার্ড থাকতাম মাঝপথে নেবেছি নেবে ওনার বাড়িতে গেছি উনি চাটা অফার করলেন তারপরে বললেন যে একটা নতুন ছবি করছি জানো তো না কাগজে দেখলাম তো উনি তোমাকে স্ক্রিপ্টটা শোনায় মানে গল্পটা আমার জানা আছে কারণ সন্দেশের শারদীয় সংখ্যাটা বেরিয়েছিল তো তোমায় স্ক্রিপ্টটা শোনাই বলে আমাকে পুরো স্ক্রিপ্টটা শোনাল তখন আমি বললাম যে ওটা উল্টো করে দিয়েছেন ও তো গুপি ছিল বেটে বাঘা ছিল লম্বা তো আপনি এটা উল্টো করে দিয়ে বলেন না এটা আমি একটা অনেক কিছু ভেবে করেছি তাই বলে আমাকে স্ক্রিপ্ট শোনালেন কেন বল পাঠ করবে বলে তাই হলো হাল্লার গুপ্ত ছোট্ট পাঠ ওটার জন্য আপনি আমাকে ডাকলেন কেন আর তোমার বয়সের কোনো পাঠ নেই আর কি ওখানে বললেন না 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 তুমি গুপির জন্য তোমায় ভেবেছি কারণ যে কাগজে বিজ্ঞাপন দেখলাম উনি বললেন যে না ওটা তো একটা আমি স্ক্রিন টেস্ট নিয়েছিলাম ছেলেটার ও ভালো লাগে না আমার আমি তোমার একটা স্ক্রিন তুমি করবে এমন কোনো কথা নেই তোমার স্ক্রিন টেস্ট নেবো তোমাকে গানের টেস্ট নেব সব উতরে গেলে তখন বলবো তুমি করুন তুমি স্ক্রিন টেস্ট নিলেন গানের টেস্ট নিলেন তারপর একদিন বললেন অ্যাপ্লাই করো ছুটির জন্য তাই ভাবলাম তাহলে ঠিকই আছে আমি করছি নাচতে নাচতে বাবাকে কি বললাম কারণ বাবা বাড়ি থেকে বার করে দিয়েছিলেন অভিনয় করি বলে তুই বললাম এই তোমাকে হ্যাঁ করেছি দেখো সত্যি তার মতো মানিক কাকার মতো লোক নিয়ে পাঠ করে আমাকে ছবি দিয়েছে উনি খানিক্ষণ ভেবে বললেন আরও সিলেক্টেড হ্যাঁ যখন আমাকে সিলেক্ট করে একটু মোটা ছিলাম এই যে প্রায় দেড় বছর আমি ভাত খাইনি আমি আলু খাইনি আমি কোনো মিষ্টি খাইনি মাখন খাইনি ম্যাক্সিমাম শাক সবজি প্রোটিন সারাদিনে এক কাপ দুধ চুল কাটা বন্ধ হয়ে গেছিল আমার এবং তখন বড় চুল রাখাটা ফ্যাশন ছিল না অবভিয়াসলি আমি খবর কাছ চাকরি করি বিভিন্ন জায়গায় আমার যেতে হয় সবাই জিজ্ঞেস করতে এত বড় চুল রেখেছো কেন তাহলে ওই পঞ্চাণ তলায় মানত করেছি সেই জন্য চুলটা রেখেছি দিয়ে দিলে আবার ছোটো হয়ে যায় তারপরে তো ছবি আরম্ভ হলো শুটিং করতে গেলাম প্রথম দিন যাচ্ছি রামপুরহাটে ট্রেন থেমেছে বর্ধমানে তো সবাই মাই বললেন চলো চা খাই সবাই তো ঘিরে ধরেছে সত্যি জায়গায় রবি ঘোষকে আমি তো আমাকে তো তখন কেউ চেনে না তো সবাই অটোগ্রাফ দিচ্ছে রবিদার মালিকদের তো মাই হঠাৎ আমাদেরকে তাকে বললেন তোমারও নেবে নেবে ছবি ডিজিটের পর আমি একটু হেঁটে ফেলছি কতগুলো শট নিয়েছিলেন আমি তান পুর যাচ্ছি সে ভীষণ পাখ ফাঁকের মধ্যে দিয়ে খুব কষ্ট হয়েছিল আমার শটগুলো দিতে পরে উনি এদিক করে শটটা ফেলে দিলেন তো ওনার যে একস্টেন্ড এটার ছিলেন কাশিদা সে বলে বুঝলে তবে এই শুরু এই বাদ হতে হতে একদম বাদ হয়ে যাবে যে রেটে কেটে ফেলছেন তোমাকে অ্যাকচুয়ালি আমরা কিন্তু একটা ভাবের মধ্যে ছিল সত্যি কথা আমি রবি ঘোষ দু অত বড় অত গরম আমাদের কোনো তাপ উত্তাপ নেই উনি যা বলছেন আমরা পুতুলের মতন করে যাচ্ছি সেটা আরেকটা জিনিস হয়েছিল যে কোনো অভিনেতা বা কলাকুশলী যারা ছিলেন তারা কখনো বুঝতে দেননি আমাকে আমি কিছু ছবি করেছিলাম বালিন থেকে ফিরে আসা কারণ কিছুই না আমাকে কিছু দেনা হয়ে গেছিল বাজারে বালিন যাওয়ার জন্য সেইটা শোধ করতে আমি করেছিলাম জানতে পারলে আমি খুব বকেছিলি লিটারলি ধমকেছিল এখন একদিন ডেকে বলেছিলেন তুমি শুধু কম মা কম মাইনে পাও কেন যা মাইনে পাও তা তোমার সংসার চলে না হ্যাঁ তাহলে সব আজও ছবি করতে যাও কেন তাহলে মানে কিছু কত টাকা দেওয়া হয়েছিল সাড়ে তিন হাজার টাকা আমাকে বলতে পারতে আমি তোমার সাড়ে তিন হাজার টাকা দিয়ে দিতাম তুমি আস্তে আস্তে শোধ করতে আর কোনদিন যেন আজও করতে না দেখি আমি অ্যাকচুয়ালি করিনি উনি জীবিত থাকতে করিনি তারপরে একটা ছবি করেছিলাম উনি মারা যাওয়ার পর সত্যতা বলতে লোকে জিজ্ঞেস করলে আমি বলি যে ভীষণ ভদ্রলোকে ভর্তি হয়ে গেছে আমাদের ছোট লোকদের জায়গা পড়েনি কারণ কি এখন সেই মনটা নেই সেই মেজাজটা নেই সেই পরিবেশটা নেই একটা মানুষের কোথায় একটা কোথায় একটা গুণ থাকে জানেন তো যার জন্য তার কিছু উন্নতি হয় ব্যাপার নাম কি মানে কেউ না ইভিন ইভেন দেখে শুনেছি খুব বড় মানে বয়স্ক টেকনিশিয়ান বা লাইট যারা লাগায় লাইট লাইটম্যানকে দাদা আপনি করে কথা বলছেন এই পরিবেশটা যখন ছিল জানেন তো আমি যা যে ঘরে ঘরানায় কাজ করেছি সেটা দেখেছি যে সত্যজিৎ রায় এবং একটা স্পট বয় একই টেবিলে একই সঙ্গে বসে খাচ্ছি শুধু আমি ওই ওই ঘরানায় মানুষ এই ঘরানায় মানুষ নেই বাবার একটা কর্তব্য থাকে ছেলেকে প্রতিষ্ঠিত করার সেটা উনি কিন্তু করেছেন আমার জন্য আমাকে জীবনে পয়সা করি কথা বলবো না এই যে এত লোক আনন্দ পায় আমায় দেখলে আমি যত লোককে আনন্দ দিতে পেরেছি আমি পরজন্মে বিশ্বাস করি না এটাই আমার কাছে পরম পাওয়া এখনো তিরিশ পঁয়ত্রিশ বছর আগে ছবি হয়েছে এখনো লোকে আমার আদর করে নিয়ে যায় এখনো বাড়িতে লোক আসে এখনো রাস্তাঘাটে লোকে দেখা হলে বলে অনেক ধন্যবাদ একটা ছবি আমাদের উপহার দেওয়ার জন্য এর থেকে বড় পাওয়া কিছু নেই একটা গান আমার হকি আনন্দ আকাশে বাতাসে সাখে সাখে ডাকে কত শোভা চারিপাশে আহা কি আনন্দ আকাশে কি আনন্দ আকাশে বাতাসে